বটবটি গাছে যখন দেখবেন গাছের প্রতিটি ডালে, পাতাতে বা গাছের ফলে এরকম কালো পিঁপড়ে বা ছোট ছোট কালো পোকা বা মিলিবাগ বা এই ধরনের শুঁয়োপোকা ভরে গেছে, তখন গাছে কী ধরনের কীটনাশক স্প্রে করবেন। তো দেখতেই পাচ্ছ গাছে এত পরিমাণ হয়েছে, এখন কিন্তু আর এই হলুদ গুঁড়ো বা সাবান গুঁড়ো এতে আর কিন্তু কাজ হবে না। তার জন্য গাছে কী ধরনের কীটনাশক স্প্রে করবেন। এখানে দেখো আমি নিয়েছি নিম তেল, তো 1 লিটার জলে দিয়ে দিলাম 40 ফোঁটা। এখানে নিয়েছি দেখো প্রোফেক্স সুপার, এটাও দেখো 1 লিটার জলে আমি দিয়ে দিলাম 40 ফোঁটার মতো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। নিয়ে দেখো এখন গাছে এটা আমি স্প্রে করে দিচ্ছি। সপ্তাহে 1 থেকে দুবার করে এটা যদি গাছে স্প্রে করা যায় তাহলে দেখবে গাছে এই ধরনের সমস্যাগুলো দূর হয়ে যাবে, গাছের ফলও ঠিক থাকবে। এটা সপ্তাহে একদিন করে দিলে আর এই সমস্যাগুলো কিন্তু গাছে থাকবে না।